হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার চলে আসলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বিরিয়ানি বানিয়েছি, দেখো দেখেছো, এই যে খাওয়ার জন্য নিয়েছি বিরিয়ানি আর ডিম আর স্যালাড। এই আজকে আমাদের রাত্রির খাবার। অনেক দিন ধরে বিরিয়ানি করব করব করা হচ্ছে না, তাই আজকে একটু বিরিয়ানি করেছি। কেমন হয়েছে তাই জানিও। আর এটা হলো একটু মাংস কষা, এই মাংস কষাটা বিরিয়ানির সাথে খাবো বলে একটু মাংস কষা রেখে দিয়েছি। কেমন হয়েছে জানিও সবাই কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করো, লাইক করে পাশে থেকো, যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের কাছে। হুম, সবাইকে টাটা, শুভরাত্রি।